গুড মর্নিং ডিডি স্কোয়াড, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি যদি বলি রোজ একটা করে লং ভ্লগ দেব, তোমরা কি সেটা বিশ্বাস করবে, নাকি আমাকে পাগল ভেবে আমার কথাটার গুরুত্বই দেবে না? জানিও। তবে জানো, আজ কিন্তু মৌলির বড়ই দুঃখের দিন, কারণ ওর ওটির পর আজকে প্রথম ওর অফিস জয়েন। ও আমাকে বলছিল ওর একদম ভাল লাগছে না, কেমন ভয় লাগছে। দিয়ে তারপর ও আমাকে বলল যে আমি দিন দিন রোগা হয়ে যাচ্ছি, তুই আমাকে কিছু ভালো করে খাবার সাজেস্ট কর যেটা খেলে আমার ওয়েট বাড়ে। তো সেই মতন করে আমি ওকে কিছু হেলদি খাবার সাজেস্ট করছিলাম, সাথে আমারও কিছু কাজ ছিল সেগুলো তোমাদেরকে দেখাবো বলে ভিডিও করছিলাম। তো আমার হাতে যেই বক্সটা দেখছো, এটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছি টিস্যু রাখার জন্য। টিস্যু তো রাখলাম, কিন্তু বাকিটা ইতিহাস।
কেউ কিনো না প্লিজ, ভীষণ বাজেভাবে আমি ঠকলাম, কেউ কিনো না। আমি মিশো দেখে এটা কিনতে গেলাম, ভাবলাম যে এই টিস্যুগুলো রাখার জন্য আমি হয়তো একটা ভালো জায়গা পাবো, তার অবস্থা দেখো এরকম। প্লিজ কেউ কিনো না, সরি এরকম বাজে ভিডিও দেখার জন্য, মানে দেখানোর জন্য খুব সরি। এই যে, এর থেকে আমার তো এই প্লাস্টিকই বেস্ট ছিল ভাই এটার থেকে। ওকে, নো ইস্যু, আমি কানের দুল ফানের দুল রেখে দেবো।
জীবনও ঠকাচ্ছে, মিশোও ঠকালো, সবটাই আমার কর্মফল। যাই হোক, আজকের জন্য টাটা।